সাংবাদিকতাকে এগিয়ে নেয়ার জন্য শেখ হাসিনা সরকারের সময়ে তারা যা যা করেছে সেগুলো জানাতে হবে বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। আজ দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ গণমাধ্যমের চ্যালেঞ্জ নামক আলোচনা সভায় তিনি এ কথা বলেন। এই সময় তিনি বলেন, বিগত ১৫ বছর শাপলা চত্বর দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পর হত্যাসহ বিভিন্ন ঘটনায় সাংবাদিকদের ভূমিকা কী ছিল তা আমাদের জানতে হবে। এ নিয়ে জাতিসংঘকে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করার জন্য তারা অনুরোধ করবেন বলে তিনি জানান। চট্টগ্রামে জুলাই আন্দোলনের সময় বিপথগামী সাংবাদিকরা ছাত্রলীগ ও পুলিশের হাতে বিভিন্ন শিক্ষার্থীকে তুলে দিয়েছিল। এক শিক্ষার্থীর এমন অভিযোগের প্রেক্ষিতে শফিকুল আলম এসব কথা বলেন।
অনেকে আজে বাজে কথা বলেন, অনেকে মিথ্যা নিউজ শেয়ার করেন। কেউ শুনেছেন যে আমরা তার বিরুদ্ধে নেমেছি, আমরা কোনো ধরনের তার নিউজের তার ফ্রিডমটাকে কার্টেল করেছি? অথচ আমাদের কিন্তু যথেষ্ট গ্রাউন্ড ছিল এই কাজগুলো করার। আপনি দেখেছেন যে গত যে 2018 সালে যখন অক্টোবর 2018 ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করা হলো, ওনারা কি বলেছিলেন যে না, ডিজিটাল স্পেসে খুবই ওইটাকে সেফ রাখার জন্য আমরা এই লটা করছি। ডিজিটাল স্পেসে মানুষ অনেক কথা বলেন, যাতে অনেক লোক ভালনারেবল হয়ে যান, মেয়েরা ভালনারেবল হন, শিশুরা ভালনারেবল হন, যারা মাইনরিটি আছেন তারা ভালনারেবল, তাদের প্রোটেকশনের জন্য আমরা এই লটা করেছি। কিন্তু তারা কি করেছে, এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করে পুরো বাংলাদেশকে মুখটা বন্ধ করতে চেয়েছে। আমরা কি করেছি, আমরা সেই লটাকে স্ক্র্যাপ করেছি, আমরা নতুন একটা ল করছি এবং আপনারা নিশ্চিত থাকেন এতে আপনার রাইটসটা প্রোটেক্টেড থাকবে। অ্যাট the same time আমরা যারা ভালনারেবল গোষ্ঠী সবার তার যেন তাকে যেন আমরা প্রোটেকশন দিতে পারি সেটাও বন্দোবস্ত থাকবে। আমরা এই কাজটা করেছি। আমরা কি করেছি, আমরা অন্যান্য দেশে বিপ্লবোত্তর যে কোনো দেশে দেখেন যারা যারা দোসর, যারা যারা এই যে 15টা বছর ধরে বয়ান তৈরি করেছে, চুরির বয়ান, খুনের বয়ান, গুমের বয়ান কারা তৈরি করেছে? একটা গুম হয়েছে দেখে আপনার তখন মনে আছে কিনা যে তখন অনেক সাংবাদিক ওইটাকে জাস্টিফাই করেছেন। একটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, ওইটাকে জাস্টিফাই করেছেন। বিএনপির হাজার কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে, অনেকে জাস্টিফাই করেছে ওরা দাঁড়াতে পারে না। দাঁড়াতে পারে না মানে কি আপনি একে অ্যারেস্ট করবেন? তুচ্ছতা ছিল। এই যে আপনি যে বয়ান তৈরি করতেছে, সবাই মিলে বয়ান করছেন, আর এখন দেখেন তো আমরা তো বলি যে মানে জুলাই উত্তর সত্যিকার অর্থে বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের যে জার্নালিজম, আমি বলবো যে বাংলাদেশের এখন সবাই যা ইচ্ছা তা লিখতে পারেন। আমরা সবার রাইটসটাকে প্রোটেক্ট করছি। দু একটা ঘটনা ঘটছে, কিন্তু এই ঘটনাগুলো সত্যিকার অর্থে এটার পিছনে গভর্নমেন্ট এখানে কোনো অনুঘটক না। গভর্নমেন্ট এখানে কাউকে বলছে না এই তুমি একে ফায়ার করো, গভর্নমেন্ট এই বলছে না যে ওকে তুমি রিপ্লেস করে একে নাও, একজন সাংবাদিককে না ওই লোকটা দোষর ছিল ওকে সরিয়ে একে নাও। আমরা এই যে জুলাইয়ের আগে 15 বছরের যে বয়ান সাংবাদিকরা করলো, আমরা প্রত্যেকটা আমাদের অন্যান্য দেশে হলো কি এই বিপ্লবের কারণে এই সমস্ত পত্রিকাগুলোকে বন্ধ করে দিত।
আলোচনা সভায় গণমাধ্যম সংস্কার সহ ফ্যাসিস্ট সরকারের দোসরদের শাস্তির আওতায় আনার দাবি জানান। সভায় প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আজাদ মজুমদার সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
তো এই যে